চন্দননগরে উদ্ধার বুলা চৌধুরীর পদ্মশ্রী পদক। পুলিশকেও পদ্মশ্রী দেওয়া উচিত, মন্তব্য প্রখ্যাত সাঁতারুর। অবশেষে উদ্ধার হলো প্রখ্যাত সাঁতারু ও প্রাক্তন সাংসদ বুলা চৌধুরীর পদ্মশ্রী পদক। গত পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন রাতে হিন্দমোটর এলাকায় তার বাড়িতে চুরি হয়েছিল একাধিক পদক ও মূল্যবান সামগ্রী। অভিযোগ দায়েরের পর চন্দননগর পুলিশ কমিশনারেটের তৎপরতায় চার দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়। তাদের জেরাতেই চুরি যাওয়া পদ্মশ্রী পদক উদ্ধার সম্ভব হয়েছে। পদক ফিরে পেয়ে আবেগপ্রবণ বুলা চৌধুরী বলেন, এই পদক আমার জীবনের গর্বের প্রতীক। পুলিশ যেভাবে দ্রুত তৎপর হয়ে তা উদ্ধার করলো তার জন্য তাদের ধন্যবাদ জানাই। আমার মনে হয় পুলিশকেও এই কাজের জন্য পদ্মশ্রী সম্মান দেওয়া উচিত। প্রসঙ্গত, আন্তর্জাতিক সাঁতারু অসাধারণ কৃতিত্বের জন্য ভারত সরকার তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করেছিল। পদক চুরির ঘটনায় চন্দননগর পুলিশ কমিশনারেটের ভূমিকার প্রশংসা করেছেন স্থানীয় মানুষও। পুলিশের দাবি, চুরির সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পনেরোই আগস্ট রাতে পদক চুরি, হিন্দমোটর থানায় অভিযোগ দায়ের, চার দুষ্কৃতী গ্রেপ্তার, উদ্ধার হলো পদ্মশ্রী পদক। পুলিশকে কৃতজ্ঞতা জানালেন Bula Chowdhury. Bureau report, Amar Bangla news.
এই
এবছর এটা সুন্দর কথা ভালো ভালো।
ওকে,
বাবা বাবা দাঁড়া,
তিন তিন ছয়, তিন বারো
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান,
আয় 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 না, আয় আয়।
আর পদ্মশ্রী তেরো, বারো আর পদ্মশ্রী তেরোটা একটা
এই আসুন ডাক্তারবাবু, আপনি মাঝখানে দাঁড়ান। সর্বজিৎ বাবু, তাই তো ম্যাডাম?
হ্যাঁ,
একটু আমার দিকে।
ভেঙে দিয়ে যদি বাজি লাগে বিক্রি করা যায়। পেছনে যে পড়ে আছে ওইটা ওইটা।
তো পরিশ্রম করেছে, কারণ এটা পাওয়াটা এতগুলো মেডেল সহজ ছিল না, তারা পেয়েছে। আমি বলবো আপনাদের মাধ্যমে সেই সমস্ত পুলিশ যারা আজকে এই কাজটা করেছে তাদেরকে পুরস্কৃত করা উচিত। এটা আপনাদের মাধ্যমে আমি আবেদন জানাচ্ছি।
মুখ্যমন্ত্রীকে কি বলবেন? মুখ্যমন্ত্রীকে শেষ কথা বলবেন।
পুলিশকেও মেডেল দিতে বলছেন, পুলিশকেও মেডেল দিতে বলছেন।
মুখ্যমন্ত্রী অবশ্যই দেওয়া উচিত। আমরা যখন ভালো কাজ করি মেডেল পাই, পুলিশদের যারা ভালো কাজ করেছে তাদের মেডেল পাওয়া দেওয়া উচিত, যাতে ভবিষ্যতে তারা আরও ভালো কাজ করতে পারে সমাজের জন্য।
হুম হুম
কারণ সমাজের জন্য ওরা অনেক স্যাক্রিফাইস করে অনেক কাজ করেন।
হুম।
আর সুতরাং আমার আগে দুটো চুরি হয়েছিল, তখন আমার অনেক ক্ষোভ ছিল, আমি ক্ষোভ অনেক উগড়ে দিয়েছি।
সেদিনকে দিদির বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিয়েছিলেন।
সুতরাং নিশ্চয় নিশ্চয় আমার তখন মনের অবস্থা প্রচণ্ড খারাপ ছিল। আপনারা বুঝতে পারবেন যে একটা দেওয়াল পুরো আমার মিউজিয়াম খালি হয়ে গেছে, তো সেটা ক্ষোভ একটা বেরোবার অন্তর থেকে বেরিয়েছিল। আমি অন্তর থেকে আজকে সেই ধন্যবাদটা জানাচ্ছি যে আমার এটা উদ্ধার করে দেওয়ার জন্য।
এগুলো দিদি কি করবেন, এই পদকগুলো এবার কোথায় রাখবেন?
এখন আমি আবার ভীত হয়ে আছি যে চতুর্থবার আবার কি হবে আমি বুঝতে পারছি না কি করব।
হুম হুম
আবার যদি কলকাতা আপনাদের মাধ্যমে খবর চলে যায় যে সমস্ত সোনার মেডেল আমার ওখানে আছে, ওখানেও যে চুরি হবে না এর কি গ্যারান্টি আছে?
হুম।
সেটা তো আপনি থাকছেন, এখানে তো থাকতেন না,
কি করবেন তাহলে মানে?
সুতরাং আমি খুব ভীত, আমি জানি না বস্তা বন্ধ করে রেখে দেবো না এগুলো সাজিয়ে দেবো যে সাধারণ মানুষের জন্য, যে তারা দেখুক যে পরিশ্রম করে এই মেডেলগুলো পাওয়া যায়। এই মেডেলগুলোর জন্যই লড়াই, মেডেলগুলো থেকে কিন্তু কোটি টাকা নেই
আজকে কি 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 আজকে আজকে
হুম,
মেডেল পাওয়া।
আজকে কতগুলো মেডেল উদ্ধার হয়েছে?
এটা তো
আজকে প্রায় অনেকগুলো উদ্ধার হয়েছে, প্রায় কটা কটা উদ্ধার হয়েছে? আর টোটাল তিনশো আটটা উদ্ধার হয়েছে, টোটাল তিনশো আট।
টোটাল তিনশো আট।
না সেটা এখন ভাবনা চিন্তা করবো, এই মুহূর্তে তো এখন।